প্রিয় ভিউয়ার্স, আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো একটি স্মার্ট লুকের 6 চেয়ারের ডাইনিং টেবিল। টেবিলটি দেখতে পাচ্ছেন, এটি আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি, লেকার বার্নিশ করা। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকটা টেবিলের খুব স্মার্ট একটি ডিজাইন করা আছে। এই টেবিলটি আছে 5.5 ফিট বাই 3.25 ফিট এবং এই টেবিলের টপ যদি আপনারা দেখেন, এই টপে আমরা ব্যবহার করেছি 10 মিলিমিটার একটি গ্লাস। এবং চেয়ারগুলো যদি আপনারা খুব কাছ থেকে দেখেন, চেয়ারের যে সলিড কাঠগুলো আছে, লেকার বার্নিশ করার কারণে এর উপরের যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আমাদের এই ডাইনিংয়ের পাশাপাশি রয়েছে আরও একটি ডাইনিং টেবিল। প্রিয় ভিউয়ার্স, এখানে যে 6 চেয়ারের ডাইনিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলটিও আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের, লেকার বার্নিশ করা। আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এর উপরে কিছু পিতলের নকশা করা আছে, এগুলো দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এবং চেয়ারগুলো যদি কাছ থেকে দেখেন, এর পার্টটায় একটা স্মার্ট একটা ডিজাইন করা আছে। এর ডিজাইনের সাথে মিল রেখে আমরা টেবিলের ভিতরে একটা নকশা করা আছে, যা দেখতে একটা ম্যাচিং খুবই আকর্ষণীয় লাগে। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে ডাইনিং কালেকশন আছে এর ভিতরে আরও একটি ডাইনিং আপনাদেরকে এখন দেখাবো। এই ডাইনিংটি আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে 6 চেয়ারের লেকার পলিশ করা, দেখতেই পাচ্ছেন। এটি আছে 5.5 ফিট বাই 3.25 ফিট এবং এর যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সলিড কাঠের উপরে যে নকশাগুলো করা আছে চেয়ারের মাঝখানে এবং টেবিলের সাথেও সেম আমরা একটি নকশা করেছি, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং স্মার্ট লাগে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ডাইনিং সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং মেসেজ করতে পারেন, আমরা বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর শেওরাপাড়া bus stand, metro rail pillar number 317 এর সামনে। এখানে আসলে আপনারা আপনার পছন্দের জিনিসটি কিনতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার পছন্দের পণ্যটি কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় আপনার পণ্যটি আমরা তৈরি করে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি।